হেয়ার সিল্কি এবং ঘন করার নানা টিপস তোমাদের সাথে শেয়ার করি। এটা আমি ফার্স্ট টাইম শেয়ার করতেছি। এটা এতটা চমৎকার কাজ দিছে যে তোমাদের সাথে শেয়ার না করার পারলামই না। দারুণ একটা hairpack তোমাদের দেখাবো। পুজোর আর মাত্র কয়েকটা দিন হাতে গোনা, এর মধ্যে চুলটাকে একদম সুন্দর চকাচক এবং সিল্কি করার জন্য এই টিপসটা অবশ্যই অবশ্যই তোমরা ফলো করবা। ভিডিওটা বেশি লং করবো না, লং ভিডিও কেউ পছন্দ করে না। চলো ভিডিওটা শুরু করি। Hello everyone, welcome back to my new video. আবারও একটা হেয়ার কেয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। আর এবারের ভিডিও একদম দুর্দান্ত চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা লং করবো না, চলো স্টার্ট করি। একটা hairpack, দারুণ একটা hairpack রেডি করবো আজকে। চুলটা অনেক রাফ এবং শুষ্ক হয়ে গেছে আর সিল্কির ভাব তো নাই, তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে মেথি প্লাস নিয়ে নিয়েছি কালো জিরা। এটা চুলের জন্য দারুণ কাজ দেয়, নতুন চুল গজাবে, চুলকে সিল্কি করবে। মেথি আর কালো জিরা আমি আগের দিন রাতে ভিজিয়ে রাখছিলাম। তারপর নিয়ে নিয়েছি ভাত। এটা এই প্যাকের জন্য একদমই গুরুত্বপূর্ণ, এটা ওভারকুক ভাত, তোমরা একটু বেশি করে ফুটিয়ে নেবে। তারপর নিয়েছি এখানে অ্যালোভেরা। অ্যালোভেরা তো অবশ্যই নিতে হবে, চুলকে সিল্কি করবে, নতুন চুল গজাবে। তো আমি এখানে অ্যালোভেরা নিয়ে নিলাম। তারপর নিয়ে নেবো হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজটা আমাদের চুলের জন্য অনেক অনেক হেল্পফুল। যাদের চুল পড়তেছে প্রচুর কিন্তু চুলই গজায় না, তাদের জন্য পেঁয়াজ একদমই ইম্পর্টেন্ট, কারণ পেঁয়াজ নতুন চুল গজাতে হেল্প করে। তো আমি এখানে আমার চুলের লেন্থ অনুযায়ী নিয়ে নিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। তো সব কিছু কুচি করে আমি এই ব্লেন্ডারে দিয়ে দেবো। তারপর একদমই মিহি একদমই ঘন একটা পেস্ট রেডি করে নেব। তো চলো পেস্টটা রেডি করে নিই। তোমরা এটাকে বারবার মানে ইয়ে করে একদমই ঘন পেস্ট করবা। তো দেখো এই যে আমার পেস্টটা একদমই রেডি। তো এবার এটাকে অ্যাপ্লাই করার পালা, চলো তো শুরু করে দিই অ্যাপ্লাই। পুজোর আগে অবশ্যই তোমরা এই প্যাকটা ইউজ করবে, এটা চুলকে একদমই পুরো সিল্কি করবে। তো দেখো আমি চলে আসলাম আমার প্যাকটা নিয়ে। এখন করব অ্যাপ্লাই চুলের একদমই স্কাল্প থেকে লেন্থ পর্যন্ত আমার পুরো হেয়ারে আমি এটাকে অ্যাপ্লাই করব। তোমরা অবশ্যই পুরো হেয়ারে অ্যাপ্লাই করবে, এটা আমাদের পুরো চুলের জন্য খুবই হেল্পফুল, বিশেষ করে স্ক্যাল্পের জন্য। আমাদের স্ক্যাল্পে এটা নতুন চুল গজাবে, প্লাস চুলকে একদম সিল্কি করবে, চুল পড়া বন্ধ করবে। যেহেতু এখানে মেথি, পেঁয়াজ, অ্যালোভেরা, তারপর হচ্ছে কালো জিরা সব কিছুই আছে, তো এটা আমাদের চুলের জন্য খুবই খুবই হেল্পফুল। তো এটাকে চলো আমার পুরো হেয়ারে আমি এটাকে অ্যাপ্লাই করব।
তো অ্যাপ্লাই করার পর আধা ঘন্টা এভাবেই রাখবো। আধা ঘন্টা পর আমি এটাকে একদমই মানে নর্মাল স্নান করার জল দিয়ে ওয়াশ করে শ্যাম্পু করে অবশ্যই অবশ্যই কন্ডিশনার করে দেন শুকাই নেব। তো এটা ছিল আমার একটা ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিও।